নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজছে সকাল 5:40। চলে এসেছি ছাতে। সূর্যদেবের এখনও দেখা মেলেনি। এই ফাল্গুন মাসের সকালে ছাদের মধ্যে একটু পায়চারি করছি। আর এখন এই ওয়েদারের মধ্যে কিন্তু একটা শিরশিরে ব্যাপার আছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এই সকালবেলায় ছাতে এসে আমার কিন্তু সময় কাটাতে খুব ভালো লাগে। আর চারিদিকে পাখিদের কলকাকলি শুনতে, প্রকৃতির মধ্যে থাকতে আমার খুবই পছন্দের। চলে এসেছি নিচে, বাজার থেকে নিয়ে আসা দেখুন টাটকা ফ্রেশ সবজি। এখানে রয়েছে কুমড়ো, আর এটা হচ্ছে লাউ শাক। আর এখানে বেশ কিছু সবজি রয়েছে, এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সবজিগুলো দিয়ে আজকের রান্না হবে। আর এই যে দেখুন মটরশুঁটি, যদিও শীত তো প্রায় শেষের দিকে, মটরশুঁটি কিন্তু এখনও বাজারে বেশ অ্যাভেলেবেল। তবে শীতের সময় যেমন নরম নরম মটরশুঁটিগুলো পাওয়া যেত, এখন আর সেরকম নরম মটরশুঁটিগুলো হয় না, একটু শক্ত গোছের হয়। কিন্তু কিছু তো করার নেই, ওয়েদার যেমন তেমনই তো হবে। আর মটরশুঁটি সাধারণত শীতকালে বেশি ভালো হয়। আর শুধু নরম না, দেখবেন একটু মিষ্টি স্বাদেরও হয় শীতকালীন মটরশুঁটিগুলো। আর বাজার থেকে যে টাটকা লাউ শাকটা এনেছে, ওই লাউ শাকটার পোস্ত শীতকাল জুড়ে কিন্তু আমাদের বাড়িতে হয়েছে। আর আমাদের পরিবারের সকলে কিন্তু এই কচি কচি লাউ শাকের পোস্ত খেতে খুব পছন্দ করে থাকেন। সকালের বেশ কিছু কাজকর্ম হয়ে গেছে, স্নান সেরে নিয়েছি, এখন চলে এসেছি ছাতে। এখানে দেখুন শীতকালীন ফুলগুলো, মানে এটা হচ্ছে পিটুনিয়া। এই পিটুনিয়াটা এবছর তো আমি আগেও আপনাদের দেখিয়েছি আমার ভিডিওতে, এবছর এনেছে। তো এই পিটুনিয়াটা বলেছিলই যে এরকম থোকো হবে, কিন্তু শীতকালে যত না হয়েছে না, এখন একে একটু পরিচর্যা করেছি শীতের শেষে, দেখি কেমন হয়। সেই জন্য একটু একে পরিচর্যা করতেই দেখুন গাছ ভরে ফুল ফুটে রয়েছে, আর দেখতে তো বেশ ভালোই লাগছে। আজ যেহেতু বৃহস্পতিবার, সেজন্য ভাবলাম এই রেড কালারের এই ফুলটা, মানে পিটুনিয়া ফুলটা তুলে নিই, মা লক্ষ্মীকে অর্পণ করা হবে সেজন্য। এই যে দেখুন ফুলটা কেমন দেখতে লাগছে।
এই ফুলটা এরকম দেখতে। আমি এই প্রথমবার এরকম পিটুনিয়া ফুল দেখলাম আর মা লক্ষ্মীকে অর্পণ করলাম। অনেকে বলে থাকেন সব ফুল নাকি দেবদেবীদের অর্পণ করা যায় না। জানি না এই পিটুনিয়া ফুলটা মা লক্ষ্মীকে অর্পণ করা যাবে নাকি। যদি আপনারা কেউ জেনে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন কেমন। আর এই যে চন্দ্রমল্লিকা, নয়নতারা আর অপরাজিতা ফুল ফুটেছিল, সেইগুলো দিয়ে মহেশ্বরে পুজো করলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সেজন্য ছাতের মধ্যে এখনও অল্প কিছু গাঁদা ফুল ফুটছে, সেই ফুলও তুলেছি আর সেগুলো দিয়েও প্রণাম করলাম। আর ভগবান বিষ্ণুর তো খুবই পছন্দের হলুদ রঙের পুষ্প, হলুদের সঙ্গে সাদা নয়নতারাও অর্পণ করলাম। স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন বেটু স্নান করলো। তোর জামা কাপড়গুলো ছিল, ওগুলো একটু জলে ধুয়ে দিলাম, এখন ছাতে মেলে দিয়ে আসবো। আমার তো বেশ কিছুক্ষণ আগেই স্নান হয়ে গেছে, সকালে টিফিনও হয়ে গেছে। আর সকালে যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম স্নান সেরে, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে নেব আর বেটুর জামা কাপড়গুলো মেলে দেব। সকালের দিকে একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে কি হবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যদেব কিন্তু বেশ ভালোই প্রকটভাবে দেখা দিচ্ছেন, জানান দিচ্ছেন বসন্ত আগত, বসন্ত চলে এসেছে। আর ছোটোবেলায় দেখতাম বসন্তের সময়, মানে বসন্তকালে ওয়েদারটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা থাকতো, কিন্তু এখন বেশ কয়েক বছর হচ্ছে না জানি যেন খুব তাড়াতাড়ি গরম চলে আসছে, মানে গরম পড়ে যাচ্ছে, ওয়েদারের মধ্যে যেন একটা গরম ভ্যাপসানি ভাব শুরু হয়ে যাচ্ছে। গত বছরও ছিল, এবছরও সেই রকমই। সারা বছর তো এখনও বাকি রয়েছে গরমের, না জানি সারা বছর কি হবে। গত বছরও হয়েছিল, এবছরও কি ওই রকমই হবে, না কম হবে না বেশি হবে কি জানি। যখনই শীতটা কমে আসে এই রকম ওয়েদারে আমার কিন্তু মনটা একটু খারাপ লাগে, মনে হয় এই তো শীত পড়লো, মানে শীত এলো ওয়েদারের মধ্যে, এত তাড়াতাড়ি শীতটা ফুরিয়ে গেল, সারা বছর এখন থেকে এই গরম শুরু হলো, চলবে গরম আর গরম। আমার না গ্রীষ্মকাল একটুও ভালো লাগে না। গরমে এত ঘাম হয় আর এনার্জি নষ্ট হয়ে যায়, তখন মগজ মিটারও যেন সবসময় গরম হয়েই থাকে। নিজে নিজেই ফিল করি যে আমি কি বেশি রেগে যাচ্ছি, এরকম মনে হয়। গরমকাল যে আমার একটুও পছন্দের না। তো এখনই মনে মনে হয় যে এখন থেকেই গরম শুরু হলো, সারা বছর জুড়ে এখন গরম চলবে। এই সময়ই কয়েক বছর যেন খুব তাড়াতাড়ি গরমটা পড়ে যাচ্ছে, সেই জন্য আরও যেন বেশি মন খারাপ হয়। শীতটা তো আর কিছুদিন থাকলেই পারতো, এত তাড়াতাড়ি গরম চলে আসার কি প্রয়োজন ছিল।
ছাদ থেকে এসে রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা লাউ বড়া তৈরি করছেন। জিজ্ঞাসা করাতে যে হঠাৎ করেই আজকেই লাউ বড়া তৈরি করলেন, করবেন বলছিলেন কয়েকদিন থেকেই, বলল হ্যাঁ আজকেই করে দিই। ভাত খেতে তো এখনও সবার দেরি আছে, লাউটা সেদ্ধ করে চাল গুঁড়ি আর অল্প একটু ময়দা দিয়ে, আর মিষ্টি তো লাগবে, ওর সঙ্গে মেখে লাউ বড়াটা তৈরি করতে শুরু করে দিলেন। আর আমার পরিবারের সকলে কিন্তু এই অফবিট খাবারগুলো খেতে বেশ পছন্দ করেন। মানে পৌষ পার্বণের সময় যে পিঠে পরব তো হয়েই থাকে, মানে অনেক রকম পিঠে তো হয়ে থাকে, শীতকালেই কিন্তু এই লাউ বড়াটা খেতে বেশ ভালোও লাগে। অনেকগুলোই হয়েছে, তো আমি শাশুড়ি মাকে বললাম দিন আমি কয়েকটা একটু তৈরি করার চেষ্টা করি, তাহলে আমারও কাজটা শেখা হয়ে যাবে। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব তো অনেকক্ষণ আগেই মিটে গেছে, এখন চলে এসেছি বিকালবেলা। বিকালবেলা বলাটা আর ঠিক না, একদম সন্ধ্যের প্রায় কাছাকাছি। আর বাজার থেকে নিয়ে আসা যে সকালের দিকে কুমড়োটা ছিল না, এটা বেশ চওড়া পাড়ায় ছিল, তো পুরটা বেশ ভালোই ছিল। তো ভাবলাম যে আজকে সন্ধ্যের সময় জলখাবারে যদি কুমড়ি করা হয় তাতে কি হবে। আর দেখুন মাসকাবারি বাজারও চলে এসেছে। এই যে এখানে বস্তায় দুটো ব্যাগের মধ্যে রয়েছে মাসকাবারি মুদিখানার বাজার। তো এটার মধ্যে রয়েছে বেসন, এই বেসনটা এখন চেলে নেব, আর কুমড়োটা আমি কেটে নেব কুমড়ি তৈরি করার জন্য, যেটা আজকে সন্ধ্যের সময় সকলের জন্য জলখাবারে মুড়ির সঙ্গে পরিবেশন করা হবে। দেখুন এইভাবে কেটে নিয়েছি, আপনারা হয়তো দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন কুমড়োটা কিন্তু বেশ চওড়া। আর এই চওড়া কুমড়ো হলে কি হবে, পুরটা যদি চওড়া হয় না, এতে কুমড়োর ভাজা বলুন বা এই বেগুনি মানে কুমড়ি খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি কুমড়োটা জল দিয়ে ধুয়ে, আর এখানে বেসনটা ফাটিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, আর এখন কুচিয়ে নেওয়া বেশ কিছুটা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা দিলে তার স্বাদ তো বেশ ভালোই হয়। আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কাও রেখে দিয়েছি, ওই কাঁচা লঙ্কাগুলো বেসনের গোলায় ডুবিয়েও ভেজে নেব। এখন গ্যাস ওভেনে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে বেসনের গোলায় ডুবিয়ে কুমড়িগুলো একে একে ভাজতে শুরু করে দিলাম। আজ একটু পরিমাণে বেশি কুমড়ি হবে, তার কারণ একটু পরেই দেখতে পাবেন।
কুমড়িগুলো এভাবে ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন পরিবেশন করে দেওয়া হয়েছে পিসিমণিদের।
মোবাইল নিয়ে বসে আছে তখন।
মা পিসিমণিদের সবাইকে মুড়ি দিয়ে দিয়েছেন। মুড়ির সঙ্গে রয়েছে এই যে গরম গরম কুমড়ি, আর সাথে রয়েছে মিষ্টি আর শসা। পিসিমণিরা বনে বনে নিজেদের মধ্যে গল্প করছেন, কথা বলছেন আর টিভি দেখছেন। দেখতে দেখতে একটা ফোনও চলে এলো, ফোনেও কথা বলছেন। এটা হচ্ছে শাশুড়ি মার মুড়ি। এরই ফাঁকে জিজ্ঞাসা করে নিলাম যে নুন ঝাল সমস্ত কিছু ঠিক হয়েছে কিনা। পরিবারের সকলের মুড়ি খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বসে পড়েছি মুড়ি খেতে। এই যে এখানে নিয়ে নিয়েছি লঙ্কার পকোড়া, মানে বেসনের গোলায় ডুবিয়ে বললাম না লঙ্কাটাকে ভাজবো, তো ওইভাবেই তৈরি করে নিয়েছি। আর সাথে তো মিষ্টি রয়েইছে। তো এই দিয়ে আজকে সন্ধ্যের টিফিনটা পরিবারের সকলে মিলে কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। আর আমি একটু মুড়ি খেতে সন্ধ্যের সময় এরকম তেলে ভাজা দিয়ে বেশ পছন্দও করে থাকি। যদিও ঘড়িতে কিন্তু অনেকটাই বেজে গেছে, এখন প্রায় 6:45 মতো বেজে গেছে। এখন মুড়িটা খেয়ে নিচ্ছি। রাত্রের ডিনারটা কিন্তু আমি স্কিপ করে দিই। আমার এই রকমই তেলে ভাজা বা কোনো কিছু দিয়ে যদি সন্ধ্যের সময় বেশি করে মুড়ি খেয়ে নিই, রাত্রিবেলা আর ডিনারে কিছু আমার খেতে ইচ্ছে করে না। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন তৈরি করে নিচ্ছি রুটি, আর শাশুড়ি মা তৈরি করে নিয়েছেন ভাত। আমার পরিবারের এক একজন সদস্যের এক এক রকম পছন্দের। তো বেশ কিছুজন সদস্য রুটি খাবেন, তো তাদের জন্য রুটি তৈরি করে নিচ্ছি। আর কিছুজন সদস্য যারা রুটি খাবেন না, ভাত খাবেন, তাদের জন্য ভাতটা শাশুড়ি মা রান্না করেছেন। আর এখন তৈরি করে নেওয়া হয়েছে দেখুন মটরশুঁটি আর ধনে পাতা দিয়ে আলুর দম। এই দিয়ে আজকের ডিনারটা সবাই কমপ্লিট করে নেবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।